আবৃত্তি করছি anik goup দ্বীপের ses icchebuli। মনে হয় আর বেশি দিন বাঁচব না। ইস, কত না ভালো হতো যদি যেতে পারতাম ইচ্ছে খুশি, থাকতো আমার ডানা, কিংবা যদি আমার শেষ ইচ্ছেটাই পূর্ণ হতো। আচ্ছা, তুই কি আমার শেষ ইচ্ছে জানিস? জানতে হলে তো শুনতে হয়, শুনতে চাস? তুই তো আজকাল আমাকে খুবই কম শুনিস, পাত্তা দিস না, মনে হয় এড়িয়ে যাস। আমার হেয়ালিপানা তোর আর ভালো লাগে না? অবশ্য আমাকে তুই ছাড়া কেউই শোনে না, আর আমিও শোনাই না। মনে হয় আর বেশি দিন বাঁচব না। শেষ ইচ্ছেটা বলেই ফেলি, যদি তোর সুযোগ থাকে তো পূর্ণ করে দিস। জানিসই তো আমি খামখেয়ালি, ইনিয়ে বিনিয়ে কথা বলতে ভালোবাসি। এবারও তেমনই বলছি, মন দিয়ে শুনিস। তারার আলোর ঝলকানিতে ফুটবে রূপালি চাঁদ, বহুতল ভবনের উত্তরের বেলকনিতে তা দেখেই কাটাবো আমার সারা রাত। গুনগুনিয়ে আমার বেসুরো গলায় গাইব যখন গান, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত। মিষ্টি স্বরে কেড়ে নিবি টান আর গাইবি, দেখিনি তো বুঝি আর জীবনে আমার। তারপর বাতাসের সাথে আকাশ দেখতে রাতেই ছাড়ব বাড়ি, দিকবিদিক শূন্য পথে ছুটে বেড়াবো যদি পথ হারি। পথ হারাতেই চাই আমি যদি থাকিস তুই পাশে, বৃষ্টি নামবে ইলশে গুড়ি আমার রঙিন কল্পনার দেশে। কল্পনার দেশে থাকবে পূর্ণ নীরবতা, থাকবো শুধু তুই আর আমি আর আমাদের কথা। এই আমার ses icchebuli। মনে হয় আর বেশি দিন বাঁচব না। তুই কি পূর্ণ করবি? শেষ সময়টাতে পাশে থেকে রাঙাতে পারবি আমার শেষ ইচ্ছে ঝুলি?